Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমি মাসকলাই ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি কিছু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিব রেগুলার রান্নার করা তেল। কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর আবার ফিরে আসছি। তো আমার হালকা ভাজা হয়ে গেছে। তার মধ্যে এখন আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে এখন আমি কিছুক্ষণ নাড়া দিয়ে নেব। আমি কিছুক্ষণ নাড়া দিয়ে এখন ভেজে নিব হালকা। এর মধ্যে ব্লেন্ডার করা মাসকলি ডাল এখন দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কিরকম। এখন সবগুলো একসাথে মিক্স করে নেব। তো দেখতেই পাচ্ছেন কিরকম ঘন রেখেছি। এরকম ঘন রেখে হচ্ছে মাসকলাই ডাল করবেন। অতিরিক্ত পানিও দিবেন না, না হলে কিন্তু ঘনটা থাকবে না। তো এখন আমি সব শেষে পানি দিব, কারণ পানিটা না দিলে সিদ্ধ হবে না। ঘনটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আমি কিছু কাঁচামরিচও দিয়েছি। তো সব শেষে নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিব। দেখতেই পাচ্ছি আমার ডালটা কতটা ঘন হয়ে আসছে। তো আমি এখন কিছুক্ষণ নাড়া দিয়ে নামিয়ে নিব। তো এখন আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন।